হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Priyanka's food diary তোমাদের সবাইকে welcome. আমি প্রিয়াঙ্কা। আজকে কিন্তু দেশি মুরগির একটা সিক্রেট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই রেসিপি আশা করছি তোমরা আগে কখনো দেখোনি, কারণ এটা কিন্তু আমার দিদার একটা রেসিপি। তো ভীষণ সুন্দর ইউনিক একটা রেসিপি দেশি মুরগির। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এখানে কিন্তু আমি দেশি মুরগির মাংস নিয়েছি আর সেটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে একটা স্পেশাল মশলা বানাবো, তার জন্য কয়েকটা উপকরণ আমি তো এখানে সাজিয়ে রেখেছি, সেগুলো পরে তোমাদেরকে বলে দিচ্ছি। আর রয়েছে এখানে পেঁয়াজ, আদা, রসুন। তো এবারে দেশি মুরগিটাকে কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এতে আমি একটু নুন আর একটু হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, মোটামুটি দশ পনেরো মিনিট মাখিয়ে রাখলেই হবে। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো যেই সিক্রেট মশলাটার কথা বলছিলাম তার জন্য এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, যেখানে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ। আর এবারে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এটা দিয়ে সুন্দর করে ভাজা করে নিয়ে আমি কিন্তু এটাকে ঠান্ডা করে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। তবে গোবিন্দভোগ চাল দেওয়ার পর কিন্তু খুব বেশি ভাজা করা যাবে না, গোবিন্দভোগ চালের গন্ধটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট রোল প্লে করবে। তো এটাকে এবার নামিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। অন্যদিকে ডুমো ডুমো করে আলু কেটে রেখে নুন হলুদ মাখিয়ে এবারে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। আর ওই মশলাটা কিন্তু স্টোর করে তোমরা রেখে দিতে পারো, বিভিন্ন সময় কিন্তু মাংস রান্নাতে ব্যবহার করতে পারো। আমি তো সেরকমই করি। তো এটা কিন্তু আমার দিদার থেকে শেখা রেসিপি, তো আমার তো ভীষণই ভালো লাগছে। অন্য এবারে আলু ভাজা করে তুলে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে খুব সুন্দর করে এবার কষাতে হবে। পেঁয়াজ ভাজা দিয়ে রান্না করার সময় কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে কড়াইতে, আর তারপরে কিন্তু কাঁচা থেকে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাই খুব সুন্দর করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিতে হবে, যে যতটা খাবে। আর আমি কিন্তু আদা রসুন একসঙ্গেই বেটেছিলাম, আর অল্প কাঁচা লঙ্কা ওর মধ্যে ছিল। তো সবটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এবারে কিন্তু আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটাকে এবার কিছুক্ষণ আমি ভালো করে নাড়িয়ে নেব মশলার সাথে, তারপর কিন্তু আমি এতে অন্য উপকরণ অ্যাড করব। তো মাংসটা কিন্তু একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি আমি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো। আশা করছি এতক্ষণ পর্যন্ত দেখে বুঝতে পারছো যে রেসিপিটা অন্যরকম হতে চলেছে। এবারে আমি কিন্তু নুন অ্যাড করে দিলাম।
প্রতিটা রান্নার ক্ষেত্রেই, চিকেন রান্নার ক্ষেত্রেই কিন্তু আমি মাংস কিছুটা রান্না করে নেওয়ার পর কিন্তু অ্যাড করি নুনটা। তো এবারে আমি ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি, আর দেখো কতটা তেল বেরিয়েছে মাংসর থেকে, যার জন্যই কিন্তু প্রথমে আমি খুব বেশি তেল ব্যবহার করিনি। তো খুব সুন্দর করে এবার এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এটা খুব সুন্দর করে জিনিসটা মশলাটা মজে আসবে আর খুব সুন্দর করে মাংসটাও রান্না হবে। আর তেলটাও খুব সুন্দর বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবারে কিন্তু আরও একটুখানি আমি কষিয়ে নেব মাংসটা, আর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দেবো আমি। আলুগুলোকেও সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। তো এবারে কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে গরম জল অ্যাড করছি। আজকে যেহেতু আমি একদম হালকা একটা গ্রেভি রান্না করব, মানে পাতলা ঝোল রাখবো মাংসের, সেজন্য আমি একটু পরিমাণে বেশি জল দিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটু কম জলও দিতে পারো। তো এবারে আগে থেকে স্পেশাল মশলাটা যেটা আমি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। আমি দু চামচ এখানে অ্যাড করব, যতটা পরিমাণ বানিয়েছিলাম তার থেকে দু চামচ এখানে আমি অ্যাড করছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব। মাংসটা প্রপার সেদ্ধ হবে, আলুগুলো সেদ্ধ হবে, আর যে মশলাটা সেটাও ঝোলের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। সবটা মিলে মিশে যখন একাকার হয়ে যাবে তখন কিন্তু মাংসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেই বুঝতে পারছো মাংসের লুকটা কীরকম এসেছে। তো আশা করব তোমাদের রেসিপিটা ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথেই বেশি ভালো লাগবে খেতে তোমাদের। আর দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। আর এই ইউনিক রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে।